আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের মাঝে অনেক দিন পরে আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা আজকে একটি নতুন মেসেঞ্জারের সেটিং দেখাবো। আপনারা চাইলে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কিছুটা হলেও উপকার হবে মেসেঞ্জারের জন্য। যেহেতু আপনারা মেসেঞ্জারে অনেকে অনেক সময় গ্রুপে দেয়, কল দেয়, তো অনেক পরিবারের মোবাইল থাকে, তো আম্মুর মোবাইল থাকে, আব্বুর মোবাইল থাকে, বড় ভাইয়ের মোবাইল থাকে। তো সেক্ষেত্রে আপনারা যখন মোবাইলটা হাতে নেন তো আপনাদেরকে পার্সোনাল কিছু মানুষ থাকতে পারে আপনাদের, তো আপনারা ওদেরকে কিভাবে মানে একটু লুকিয়ে রাখবেন অথবা একটি আনসাইট জায়গায় লুকিয়ে রাখবেন তাদেরকে, তো সেই পদ্ধতিটা আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ইনশাআল্লাহ আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন তাহলে হয়তো আমি আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের মেন কাজটি, মেন টপিকটা আমরা শুরু করি। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে। তো আপনারা যখন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসবেন, আসার পর আপনারা এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে থ্রি লাইন মেনুতে আপনারা ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনারা এখান থেকে আবারও সেটিংসে এই অপশানটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার দ্বারা আপনাদেরকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা পাবলিশে ক্লিক করে দেবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, আপনারা এই অপশানটাতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। যেমন এইখানে আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে হিট হিট এখানে ক্লিক করে দেবেন। তো আমরা এখান থেকে হিটে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে কিছু দেখা মানে কিছু নাই, কোনো আইডি টাইডি কিচ্ছু নাই। তো আপনারা এখানে মেইন কাজটা হচ্ছে আপনারা যখন আপনাদের কোনো বন্ধু বা প্রেমিকা যখন আপনাদেরকে মেসেজ দেবে, তো সেটা হয়তো বা ভাইয়ের মোবাইল হতে পারে, মা আম্মুর মোবাইল হতে পারে, অথবা আব্বুর মোবাইল হতে পারে, অথবা আপুর মোবাইল হতে পারে। তো সেক্ষেত্রে ওরা যাতে না জানতে পারে এরকমভাবে আপনি কীভাবে লুকিয়ে রাখবেন। তো আপনি এখান থেকে লুকিয়ে রাখার জন্য আপনি এখান থেকে একদম উপরে অপশানটাতে ক্লিক করে দেবেন। মেন এখানে মানুষ এখন যে এটা আছে প্লাস এখানে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে আপনাদের যতগুলো মেসেঞ্জার আইডি থাকবে সবগুলো এখানে চলে আসবে। তো আসার পর আমি একদম এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটু আইডি দেখাবো। তো আমি এখান থেকে একটা আইডিতে ক্লিক করে দিলাম। তো দেখার পর একটু ওয়েট করেন, আমার নেট সমস্যা এই তো চলে আসছে। তো দেখেন এই আইডিটা কিন্তু এখানে চলে আসছে। এখন কি হবে, এখন কিন্তু ওইটা ওইখানে নাই, যেখানে আমি দেখাই। আমি যদি একদম আমার হোম পেজ যাই, তো এখানে দেখেন ওই আইডিটা কিন্তু এখন নাই, মানে বলতে গেলে এখন এই আইডিটা এখন এখানে নাই। তো আমি এখান থেকে আবার কোথায় পাবো আইডিটা, ঠিক সেভাবে আগের জায়গায় আমি যেভাবে প্রথমে ঢুকাইছি তো সেভাবে আপনারা এখান থেকে ঢুকবেন। সরি, এখান থেকে ঢুকার পরে আপনারা দেখবেন এখানে আপনাদের আইডিটা এখানে দেখাবে। তো আপনারা এখান থেকে যদি আপনার এখান থেকে সেটা আবার মোবাইলটা কোনো দিন হাতে পান, তো মন চাচ্ছেন যে আপনাদের কথা বলবেন, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে আবারও এখান থেকে এটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের আইডিটা বেরিয়ে যাবে। যেমন আমি ক্লিক করে দিলাম, এটা কিন্তু বের হয়ে গেছে, এখন আইডিটা কিন্তু বেরিয়ে গেছে। তো আপনারা কিন্তু এই এইভাবে আপনাদের যে প্রিয় মানুষের আইডি আপনারা এভাবে লুকিয়ে রাখতে পারেন, এবং কি আপনাদের সেফটির জন্য আপনারা এভাবে এই কাজটি করতে পারেন, যাতে ওরা ব্লকেও না, এটা কিন্তু আবার ব্লকের মানে এটা একটা আইডিতে যে ব্লক দেয়, কিন্তু এটা কিন্তু ব্লক না, এটা বলতে গেলে এটা ব্লক না, এটা হিট করে রাখা। বুঝতে পারছেন আপনারা সবাই? আপনাদেরকে যে মেসেজ দেবে কিন্তু সেই মেসেজগুলো এখানে চলে আসবে, এখানে দেখাবে না, শো করবে না, কিন্তু ওখানে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।